আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো সুভা গল্পটি নিয়ে। সুভা গল্প লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই সুভা গল্পের যে যতগুলো এমসিকিউ আছে, অর্থাৎ এমসিকিউর সকল এমসিকিউর সমাধান আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এই ভিডিওটি সম্পূর্ণ করলে তোমরা সুভা গল্পের যত এমসিকিউ আসবে সবগুলো সলভ করতে পারবো খুব সহজে। অর্থাৎ সুভা গল্পের মধ্যে যতগুলো এমসিকিউ আছে সবগুলো প্রশ্ন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সলভ করে দেবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আমার, আমার চ্যানেল সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। তো চলো এমসিকিউ প্রশ্ন আজকে শুরু করি। তো প্রথম প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? এটা ছিল বাংলা সাল, আগেরটা ছিল ইংরেজি সাল, সেটা হচ্ছে কি বারোশো আটষট্টি বঙ্গাব্দে, ঠিক আছে। আচ্ছা, তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? এখন তার মৃত্যুবরণ, তো তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। আচ্ছা, তো পরবর্তী প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোন কাব্যের ইংরেজি অনুবাদ সংকলনের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের ইংরেজি সংকলনের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর হচ্ছে কি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর হচ্ছে যে সুভা গল্পের রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? অর্থাৎ সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? উত্তর গল্পগুচ্ছ। আচ্ছা, ছয়, সুভা গল্পের সুভা গল্পের গ্রামের নাম কি? অর্থাৎ সুভার গ্রামের নাম কি? উত্তর হচ্ছে কি চণ্ডীপুর। সুভা গ্রামের নাম চণ্ডীপুর।
সাত।
সাত,
সুভাষিনীর নাম
সুভাষিনীর নাম কে রাখেন? সুভাষিনীর নাম রাখেন সুভার বাবা, ঠিক আছে, সুভার বাবা সুভাষিনীর নাম রাখেন।
সুভার বাবা সুভাষ
আট, সুভাষিনীরা কয় বোন?
সুভাষিনী
সুভাষিনীরা কয় বোন? উত্তর তিন বোন। সুভার বড় দুই বোন আছে আর সুভা, মোট তিন বোন।
নয়।
নয়, সুভাষিনী অর্থ কি?
সুভাষিনী অর্থ।
সুভাষিনী অর্থ হচ্ছে মধুরবাসী। সুভাষিনী অর্থ কি? মধুরবাসী।
দশ।
দশ, সুকেশিনী ও সুহাসিনীর সঙ্গে সুভাষিনীর সম্পর্ক কি? তা সুকেশিনী ও সুহাসিনীর সঙ্গে সুভার সম্পর্ক হচ্ছে ওরা হচ্ছে সুভার বোন।
এগারো।
আচ্ছা, এগারো,
তখন কে জানিত
তখন কে জানিত সে বুবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে সুভাষিনী। অর্থাৎ তখন কে জানিত, অর্থাৎ জন্মের সময় কে জানিত যে সুভা বোবা হবে, এটা সুভার সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ সুভাষিনীর সম্পর্কে বলা হয়েছে।
বলা হয়। সুভাষিনীর বাবা কে?
সুভাষিনীর বাবা কিসের ভিত্তিতে ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী? সুভাষিনী
বাবা কিসের
সুভাষিনীর বাবা কিসের ভিত্তিতে ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী? এটা হচ্ছে প্রশ্নটা এখানে ভুল আছে, তোমরা সবাই একটু খেয়াল করে নিবা। এটা হচ্ছে বড় দুই বোনের নামের ভিত্তিতে।
দুই বোনের
সরি, আমি এই প্রশ্নটা ভুল দেওয়ার জন্য। এটা প্রতাপের জন্য হবে না, সেটা হবে কি বড় দুই বোনের নামের ভিত্তিতে সুভাষিনীর বাবা ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী। আচ্ছা,
তোমার পিতার নাম কি?
সুভার পিতার নাম কি? সুভার পিতার নাম হচ্ছে কি বাণীকণ্ঠ। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ।
চোদ্দ নম্বর, পিতা মাতার মনে মনে কি
চোদ্দ নম্বর, পিতামাতার মনে মনে কে সর্বদা জাগরূপ ছিল? পিতামাতার মনে কে সর্বদা জাগরূপ ছিল? উত্তরটা হচ্ছে কি সুভা সর্বদাই জাগরূপ ছিল। ঠিক আছে।
কে সুভাকে সুখী
আচ্ছা, কে সুভাকে সুকেশিনী ও সুহাসিনী অপেক্ষা বেশি ভালোবাসিতেন? সুভাকে বেশি ভালোবাসিতেন তার পিতা, তো সুভার পিতা।
পিতা সুভার ষোলো নম্বর, সুভা গল্পের
ষোলো নম্বর, সুভা গল্পে অনুসারে প্রকৃতি শব্দ প্রকৃতি শব্দ এবং বিচিত্র গতি কি?
এবং বিচিত্র বিচিত্র
প্রকৃতি শব্দ এবং বিচিত্র গতি হচ্ছে সুভার ভাষা। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, ভালো করে দেখে নিবা যে সুভা গল্পে অনুসারে প্রকৃতি শব্দ এবং বিচিত্র গতি হচ্ছে কি সুভার ভাষা বা বুবার ভাষা। ঠিক আছে।
ও
দস্তর মতো ও অনুসন্ধান ও অর্থ ব্যয়ে কার বিয়ে হয়ে গিয়েছে?
কার
অর্থাৎ দস্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে সুভার বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে। তো সুভার বোনদের বিয়ে হয়ে গেছে।
সে কথা বলতে পারে।
সে কথা বলতে পারে না, এখানে কাকে নির্দেশ করা হয়েছে? অর্থাৎ এই গল্পে কথা কে বলতে পারে না? নিশ্চয়ই সুভাষিনী।
উনিশ কে বুঝেছে যে
আচ্ছা, উনিশ কে বুঝেছে যে সে বিধাতার অভিশাপ রূপে জন্মগ্রহণ করেছে? সুভার মা বুঝেছে যে সুভা তার অভিশাপ বা বিধাতার অভিশাপ স্বরূপ জন্মগ্রহণ করেছে।
সাধারণত দৃষ্টি
সাধারণত দৃষ্টিপথ থেকে কে নিজেকে গোপন করে গোপন রাখতে চেষ্টা করে সবসময়? সেটা হচ্ছে কি সুভা।
সাধারণদের
সুভা সবসময় সাধারণদের বা সাধারণ মানুষের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখার চেষ্টা করে।
সুভার নিজেকে
সুভার নিজেকে গোপন করে রাখতে সর্বদা চেষ্টা করতো কেন? কারণ সে বোবা বলে। সুভা বোবা বলে নিজেকে সবসময় কি করতো?
করতো, লুকিয়ে রাখত।
মানুষের কাছ থেকে লুকিয়ে রাখতে চেষ্টা করতো। আচ্ছা ভাই, সবাই ভুলে গেলে বাঁচে।
সবাই ভুলে গেলে
এখানে কে সবাইকে বা কে সবাইকে ভুলে গেলে বাঁচে?
সবাই বাবা ভুলে গেলে
কে বাঁচে? তো উত্তর হচ্ছে সুভাষিনী। অর্থাৎ সুভাষিনীকে সবাই ভুলে গেলে সুভাষিনী বেঁচে বাঁচে।
প্রকৃতি কার
আচ্ছা, প্রকৃতি কার বাসার অভাব পূরণ করে দেয়? প্রকৃতি সুভাষিনীর বাসার অভাব পূরণ করে দেয়।
কিন্তু মাতা তাহাকে নিজের,
কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। এখানে কার প্রতি বিরক্ত ছিলেন? মাতা ছিলেন সুভার প্রতি বিরক্ত।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
পরে হচ্ছে সুদীর্ঘ সুদীর্ঘ
পর হচ্ছে সুদীর্ঘ সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় দুটি কালো চোখ কার ছিল? বড় দুটি কালো চোখ কার ছিল? সুভাষিনী ছিল বড় দুটি চোখ সুদীর্ঘ পল্লব বিশিষ্ট।
ছাব্বিশ সুভার
ছাব্বিশ, সুভার অষ্টাদশ ভাবের আভাস মাত্র কিসের মতো কেঁপে উঠত? কচি কিশোরের মতো কেঁপে উঠত অষ্টাদশের ভাবের আভাস মাত্র। অষ্টাদশ মানে হচ্ছে ঠোঁট আর কি।
আচ্ছা, কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা আমাদের কি করতে সাহায্য করে?
কথায় আমরা যে ভাব প্রকাশ
তর্জমা করতে হয়। কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা আমাকে কি করতে হয়? তর্জমা করতে হয়।
কিসের অভাবে
কিসের অভাবে অনেক সময় কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা ভুল হয়?
অভাবে
তর্জমার অভাবে আমরা যে ভাষা করি তার অনেক সময় ভুল হয়।
কেমন চোখকে
কেমন চোখকে কিছু তর্জমা করতে হয় না? সেটা হচ্ছে কি কালো চোখকে কোনো কিছু তর্জমা করতে হয় না। যে কেমন চোখকে কিছু তর্জমা করতে হয় না, উত্তরটা কি কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না।
সুভা অবশ্য
সুভা অবসরে কোথায় বসে থাকে? নদীর তীরে, নদীর তীরে বসে থাকে। বাণীকণ্ঠের বাড়ি বেড়া কিসের? বাকারির বেড়া, ঠিক আছে। পরে হচ্ছে আহ অস্তমান চন্দ্রের মতো অনিমেষ চেয়ে থাকে কি?
অস্তমান চন্দ্রের মতো কালো চোখ। অস্তমান
কালো চোখ। অস্তমান চন্দ্রের মতো অনিমেষ চেয়ে থাকে কালো চোখ।
কালো চোখ
সুভা গল্পের কালো চোখের সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? দ্রুত চঞ্চল বিদ্যুতের সাথে, দ্রুত চঞ্চল বিদ্যুতের সাথে সম্পর্ক রয়েছে সুভার কালো চোখের।
মুখের ভাবছে বই
মুখের ভাব যে বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহা কিসের ভাষার অসীম উদার? তাহা হচ্ছে চোখের ভাষার অসীম উদার, অর্থাৎ মুখের ভাষা যার নাই তার কি চোখের ভাষা হচ্ছে অধীর।
সুভা গল্প অনুসারে
সুভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? অতল স্পর্শ গভীর হচ্ছে কি সুভার চোখের ভাষা, অর্থাৎ চোখের ভাষা হচ্ছে অতল স্পর্শী গভীর।
চোখের ভাষা সুভা গল্পের
সুভা গল্পের অনুসারে স্বচ্ছ আকাশের সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? স্বচ্ছ আকাশের সঙ্গে সাদৃশ্য রয়েছে চোখের ভাষার সাদৃশ্য রয়েছে।
সুভা গল্পের ছায়ালোকের রঙ
সুভা গল্পে ছায়ালোকের রঙ্গভূমি কেমন? ছায়ালোকের রঙ্গভূমি হচ্ছে কি নিস্তব্ধ।
সুভা গল্পের রঙ্গ
সুভা গল্পের রঙ্গ ছায়ালোকের রঙ্গভূমি কেমন?
কেমন?
নিস্তব্ধ।
বাক্যহীন মানুষের মধ্যে
বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন কি রয়েছে? বিজন মহত্ব রয়েছে। অর্থাৎ গল্পের মধ্যে ছিল বিজন মুহূর্ত নামে একটা কথা ছিল, যারা বাক্যহীন তাদের মধ্যে বিজন একটা মুহূর্ত রয়েছে।
বালিকা
সাধারণ বালিকারা কাকে ভয় করত? সাধারণ বালিকারা সুভাকে ভয় করত।
নির্জন বিপ্লব
নির্জন দ্বীপ প্রবাহের সঙ্গে সাদৃশ্য রয়েছে কার? সুভার, সুভার সাদৃশ্য রয়েছে।
চণ্ডীপুর গ্রামের নদীটি
চণ্ডীপুর গ্রামের নদীটির সঙ্গে কিসের সাদৃশ্য রয়েছে? চণ্ডীপুর গ্রামের নদীটির সঙ্গে গৃহস্থের ঘরের মেয়ের সম্পর্ক রয়েছে, অর্থাৎ সুভার সম্পর্ক রয়েছে।
চণ্ডীপুর গ্রামের পাশ দিয়ে
চণ্ডীপুর গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটি কেমন? নদীটি হচ্ছে খুব বেশি প্রসারিত নয়, ঠিক আছে, নদীটি খুব বেশি প্রসারিত নয়।
নদীটি খুব বেশি বাণীকণ্ঠের
বাণীকণ্ঠের বাড়ির বেড়া কিসের? বাণীকণ্ঠের বাড়ির বেড়া হচ্ছে বাকারির বেড়া, ঠিক আছে। আচ্ছা, বাণীকণ্ঠের বাড়ি কেমন?
বাণীকণ্ঠের বাড়ি কেমন?
বাণীকণ্ঠের বাড়ি হচ্ছে কি আটচালা, আটচালা বাড়ি। বাণীকণ্ঠের বাড়ি কেমন? আটচালা।
বাণীকণ্ঠের বাড়ি
বাণীকণ্ঠের বাড়ি কার দৃষ্টি আকর্ষণ করে? বাণীকণ্ঠের বাড়ি গ্রামবাসীর দৃষ্টি আকর্ষণ করে, গ্রামবাসীর দৃষ্টি আকর্ষণ করে।
কাজকর্মে
আচ্ছা, কাজকর্মে যখনই অবসর পাই তখনই সে নদীর তীরে আসিয়া বসে, কার কথা বলা হচ্ছে? কাজকর্মে যখন সে অবসর পায় তখন সে নদীর তীরে আসে বসে, সুভার কথা বলা হয়েছে, সুভা নদীর তীরে আসে বসত।
শিক্ষার্থী বন্ধুরা।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসছে। তো আসলে যদি ভিডিওটি তোমার অনেক উপকার আসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।